কি বলে বাবা?
Sundew. It is an insectivorous plant or flower, insectivorous.
হ্যাঁ, Right. ছবি তুলতে বের হয়েছি। তো বের হওয়ার পর যে একটা গাছ, অবশ্যই গাছ, বহুদিন পরে দেখতে পেলাম। দেখতে পেয়ে খুবই খুশি হলাম, কারণ এটা ছোটোবেলায় অনেক দেখেছি, মাঝে দেখা হয়ে ওঠেনি। তো এটা আবার পেলাম, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, দেখে নিন সেটা।
It's insectivorous.
হ্যাঁ, এই সেই গাছ, নিশ্চয়ই আপনারা চিনতে পেরেছেন। দেখতে অনেকটা রাখির মতো। এই যে, হ্যাঁ, এটাকে কি বলে বাবা?
Sundew. It is an insectivorous plant or flower, insectivorous.
হ্যাঁ, right. Do you know about this?
No,
হ্যাঁ,
no, I didn't study, but I've seen it.
you have seen it before?
Not before, but I have means did this word in my science book, but I didn't learn about this.
এটা সূর্য শিশির নামে পরিচিত এবং এটা অবশ্যই একটি পতঙ্গভুক উদ্ভিদ শ্রেণীর। ছোট ছোট পোকামাকড়গুলো এর আশেপাশে যখন চলে আসে তখন এর সৌন্দর্য দেখে, আর এর মধ্যে এক প্রকার জেলি জাতীয় জিনিস থাকে যেগুলো প্রতি আকৃষ্ট হয়ে আর এর গন্ধে আকৃষ্ট হয়ে পোকামাকড় যখন এর মধ্যে বসে তখন ওগুলো আটকে যায়, আটকে গিয়ে তখন ওখানেই ওগুলো মারা যায়। আর সাধারণত ওই পোকামাকড় নির্যাসগুলোই ওই উদ্ভিদগুলো খেয়ে বেঁচে থাকে।